যে কোনো শুভ কাজ করতে গেলেই বাধা আসছে, কুনজরে জেরবার আপনার জীবন। ঘরের এই কোণে স্থাপন করুন স্বস্তিক চিহ্ন। খারাপ নজরের কারণে বহু শুভ কাজে ব্যাঘাত আসে। স্বাস্থ্যের সমস্যা থেকে শুরু করে আর্থিক লোকসানের মতো নানা ঘটনা ঘটতে পারে আপনার জীবনে। এছাড়াও জীবনে উন্নতি অধরা থেকে যায়, উন্নতির পথ একেবারে আটকে যায়। তাই নিজেকে ও পরিবারকে খারাপ নজরের হাত থেকে সুরক্ষিত রাখতে কিছু কিছু বাস্তু প্রতিকারের সাহায্য নিতে পারেন। এই বাস্তু টিপসগুলি কুনজরের হাত থেকে সুরক্ষিত রাখবে আপনার পরিবারকে। ঘরের প্রবেশ পথ হলো শক্তির সবচেয়ে বড় উৎস। এটি পরিষ্কার এবং নিরাপদ রাখুন। দরজায় স্বস্তিক বা ওম চিহ্ন আঁকুন। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে তামার স্বস্তিক স্থাপন করুন। ঈশান কোণ বা উত্তর পূর্ব দিক হলো বাড়ির সবচেয়ে শুভ দিক, যেখান থেকে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। এটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই কয়েকটি কাজ বাড়িতে অবশ্যই করুন, কুনজরের হাত থেকে রেহাই পাবেন আপনি নিজেই। যদিও এই সকল তথ্য বাস্তুমতে বলা হয়েছে, এগুলি মেনে চলতে বাধ্য করে না আমাদের চ্যানেল।